সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আমার ব্যাংকে একজন অতিথি এসেছেন, কালবেলার দৈনিক কালবেলার সাংবাদিক মুজাহিদ মুন্সি আমার কাছে উপস্থিত হয়েছেন এবং অত্যন্ত আনন্দের বিষয়, উনি কিন্তু আমাদের এই আউটলেটের একজন গ্রাহক। উনি ইউসিবিতে দুটা অ্যাকাউন্ট ব্যবহার করে, একটা স্যালারি অ্যাকাউন্ট আর একটা আমার অ্যাকাউন্ট ব্যবহার করে। মানে উনি আমার এই আউটলেটের যে সেবাটা পেয়ে আপনার কাছে কেমন লাগছে মুজাহিদ মুন্সির কাছে আমি আমার প্রশ্ন, আপনার কাছে কেমন লাগলো আমাদের UCB ব্যাংকের আপনার লেনদেনের একটা বছরের বিষয়টা আপনি একটু বলেন গ্রাহকের উদ্দেশ্যে।
UCB ব্যাংক বরাবরই অনেক ভালো সুবিধা এবং সার্ভিস দিয়ে আসে। এটি অভিজাত ব্যাংকের মধ্যে একটি এবং সেই ব্যাংকের এজেন্ট ব্যাংকের আউটলেট হিসাবে আপনিও অনেক ভালো কাজ করছেন। আমি জানতে পেরেছি আপনি প্রায় সাড়ে তিনশোর মতো গ্রাহক, তিনশো চব্বিশ হবে গ্রাহক আপনার এই আউটলেটে আর রয়েছে। এবং আমি প্রত্যাশা এবং আহ্বান জানাবো আপনি অত্যন্ত বিশ্বস্ততা, সততা, দক্ষতার সাথে হরিশপুর তথা মাধবপুরবাসীদেরকে সেবা দিয়ে যাবেন। এখানে সাধারণ ব্যাংকিংয়ের পাশাপাশি ইসলামিক ব্যাংকিংও চালু যেহেতু আছে, তা আমি আশা করি ব্যাংকিংয়ের সকল চাহিদা আপনারা এখানে মেটাতে, গ্রাহকদের সকল চাহিদা মেটাতে সক্ষম হবেন।
এই যে মানুষের গ্রামগঞ্জে, গ্রামের দোরগোড়ায় এই যে ডিজিটাল স্মার্ট ব্যাংকিং পৌঁছতে পেরেছে, এই সাধারণ মানুষের জন্য কিছু বলেন আপনি।
অবশ্যই এটা একটা বাংলাদেশ যে এগিয়ে যাচ্ছে, এই এগিয়ে যাওয়ার একটি নমুনা এই যে প্রত্যন্ত অঞ্চলে এখানে একটি স্টেশন রয়েছে, এটা প্রত্যন্ত অঞ্চল বলবো না। এবং বিশেষ করে যারা প্রবাসী ভাইরা আছে রেমিটেন্সের জন্য এখানে অনেক ভালো সুবিধা রয়েছে। আমি জানতে পেরেছি অনেকেই আমাদের পরিচিত আপনার এখান থেকে রেমিটেন্সের রেমিটেন্সের টাকা উত্তোলন করেন। সুতরাং এটা এটার জন্য বিশেষ ধন্যবাদ পাওয়ার যোগ্য আপনার আউটলেট এবং UCB ব্যাংক।
আরেকটা বিষয় হচ্ছে UCB ব্যাংক যে জিনিসটা আনছে, মানুষকে স্মার্টনেস যে জিনিসটা শিখাচ্ছে, অর্থাৎ চব্বিশ ঘন্টা ব্যাংকিং যে অ্যাপসের মাধ্যমে লেনদেনটা করে, আপনি তো একটা অ্যাপস চালান, এই অ্যাপসটা কেমন লাগে আপনার কাছে?
ইউনেট ইউনেট আমরা গুগল অ্যাপে থেকে আমরা ডাউনলোড করতে পারি, যেটার কারণে আমাদের শুক্র শনিবার না শুধু রাত বিরাত চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আমরা সেটা ব্যবহার করতে পারি এবং এটার কোনো চার্জ নেই, অনলাইন চার্জ কাটে না। সুতরাং এই জিনিসটা একটা বলার মতো একটা বিষয় UCB ব্যাংকের।
আরেকটা বিষয় হচ্ছে গিয়া আপনার UCB ব্যাংক এপিআই সফটওয়্যার চালু করছে, আপনারা হয়তো জানেন। আপনার এই এপিআই সফটওয়্যার মানে বাংলাদেশের ভিতরে বাংলাদেশের ভিতরে এই প্রথম এপিআই সফটওয়্যার চালু করছে। আর একটা সফটওয়্যার হচ্ছে গুগল পে, একশো আটষট্টিটা দেশে স্মার্ট, মানে অর্থাৎ কার্ডধারী যারা আছে কার্ড লাগবে না, মোবাইলের এনএসপির মাধ্যমে মোবাইল টাচ করলে গুগলে পেমেন্ট হবে, এরকম উন্নত কান্ট্রি আমেরিকা বিভিন্ন দেশের সাথে মিলিয়ে বাংলাদেশ যাত্রা শুরু করছে চব্বিশ তারিখে। বাংলাদেশের এই স্মার্ট জগতে পা দিছে, এইটা সম্পর্কে আপনি কিছু বলেন।
এটা অবশ্যই এটা একটা গ্লোবালাইজেশনের একটা ইয়ার ভিতরে UCB ব্যাংক তথা আপনারা প্রবেশ করছেন।
এখন আমরা বিশ্বের যে কোনো দেশেই যাই না কেন, আমরা একটা এই ডেবিট কার্ডের ডেবিট কার্ডের মাধ্যমে, মাস্টার কার্ডের মাধ্যমে আমরা সব ধরনের পেমেন্ট, বিমানের টিকিট কেনা, হ্যাঁ, সব ধরনের ওই যে বিভিন্ন অনলাইনে চার্জ পরিশোধ করা, হ্যাঁ, ফেসবুকে পোস্ট করা, সব কিছুই করা সম্ভব।
কার্ড কার্ড ক্যারি করা লাগবে না, প্লাস্টিক কার্ড ক্যারি করা লাগবে না, গুগলের মাধ্যমে করা যাবে।
এটা একটি ভালো দিক।
আবার আরেকটা বার্তা আপনাদেরকে দিই দর্শক, আসলে আমাদের যে রেমিটেন্সটা আছে বাংলাদেশে, আমরা এমন একটা সফটওয়্যার চালু করছি, এপিআই সফটওয়্যার। এই সফটওয়্যারের মাধ্যমে মুহূর্তে এক মিনিটের মধ্যে পৃথিবীর যে কোনো দেশের টাকা আসা যাওয়া করবে। এই সফটওয়্যারটা আমরা অতি অতি অল্প সময়ের মধ্যে আমরা এটা বাস্তবায়ন করব। আপনারা জানেন একটা ব্যাংকের একটা রেমিটেন্স আসলে একদিন দুই দিন তিন দিন সময় লাগে, শুক্রবার শনিবার বন্ধ থাকলে চার পাঁচ দিন সময় লাগে। এই সময়টা আমাদের ব্যাংকে একদম স্বল্প সময়ের মধ্যে এক মিনিটে বাংলাদেশে টাকা পেমেন্ট যাতে হয় এই ব্যবস্থাটা UCB করেছে। ইউসিবিকে UCB ব্যাংকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। মুজাহিদ মুশিকে আমাদের স্টুডিওতে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনিও গ্রাহকের একটু ধন্যবাদটা জানান।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে ধন্যবাদ। এবং আপনার আউটলেটের দীর্ঘায়ু, সাফল্য এবং উত্তরোত্তর প্রফিট কামনা করি।
গ্রাহকের উদ্দেশ্যে বলেন, যারা অ্যাকাউন্ট খুলে না তাদেরকে একটা অ্যাকাউন্ট।
হ্যাঁ, অ্যাকাউন্ট যারা ইয়া খুলবেন, অ্যাকাউন্ট খুলবেন, এটা সম্পূর্ণ নিরাপদ এবং এটা লাইবিলিটি হেড অফ UCB তারা গ্রহণ করবে। এখানে বাংলাদেশ ব্যাংক নিয়ন্ত্রিত আমানত সুরক্ষা আইন আছে।
ধন্যবাদ,
হ্যাঁ, এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। এগুলো নিশান নয়, এগুলো কোনো ওই যে বইফুর সংগঠন, কোনো এনজিও নয়, এগুলো bank control by Bangladesh bank. এখানে আপনারা আস্থা হারাতে কখনোই পারেন না, করবেন না আশা করি। এবং আমি আমি আশাবাদী আপনারা যারা সচেতন মানুষ আছেন এই জিনিসটা বুঝেন।
ধন্যবাদ আপনাকে মুজাহিদ মুশি। আমাদের পর্ব এখানেই শেষ, আবারও আসবো আরেক কোনো নতুন কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম।